আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি হচ্ছে কুড়িল বিশ্ব রোডে। তো আজকে মূলত হেঁটে যাচ্ছি এখন কুড়িল বিশ্ব রোড নেমে। যেমনটা এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যেখানে আসলে জ্যামে বসে থাকতে হয় দীর্ঘ সময় ধরে। তো আজকেও তাই, এর আসলে কোনো ব্যত্যয় নাই, প্রত্যেক দিনই কিন্তু একই রকম। কুড়িল বিশ্ব রোড থেকে জ্যাম শুরু হয়ে একেবারে যমুনা ফিউচার পার্ক পর্যন্ত, এবং এই জ্যামটা কিন্তু 40 মিনিট 45 মিনিট পর্যন্ত বসে থাকতে হয়, এমনও সময় যায়। তো আসলে বিষয়টা খুবই হতাশাজনক যে আসলে এই জ্যামের শেষ কোথায়, মনে হয় যে দেখেও দেখার কেউ নাই। গাড়িগুলা যত্রতত্রভাবে যার যেমন মন চায় দাঁড়াচ্ছে, লোক উঠাচ্ছে, নামাচ্ছে, তারপরে সিগন্যাল দিয়ে এক একটা সিগন্যালে অনেকক্ষণ সময় ধরে ওনারা সময় নিচ্ছে সিগন্যালগুলোতে। যেখানে একটা সিগন্যালে 5 থেকে 6 মিনিট দিলেই হয় বা 10 মিনিট দিলেই হয়, সেখানে 20 মিনিট 25 মিনিট আধা ঘন্টা পর্যন্ত এক একটা সিগন্যালে বসায় রাখা হচ্ছে। আমি যে আপনাদের সাথে কথা বলছি, আমি রাস্তার এক পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু রাস্তার অপর পাশের অবস্থা দেখেন, জ্যামের মধ্যে কিন্তু গাড়িগুলো কিন্তু সব দাঁড়িয়ে আছে। এখন হয়তো একটু হালকা হালকা সামনের দিকে আগাচ্ছে। এই হচ্ছে কি অবস্থা। যাই হোক, আমি এখন সামনের দিকে যাচ্ছি, নতুন বাজার পর্যন্ত যাব, এরপর ওখান থেকে আবার রইস বা বৈশাখীতে উঠে যাব হচ্ছে গুলশান ১-এ। আর এখানে যমুনা ফিউচার পার্কের সামনে গেলে আবার ছেড়ে দিবে। জ্যাম যমুনা ফিউচার পার্ক পর্যন্তই থাকে, যমুনা ফিউচার পার্কের পরে আর থাকে না। আমি এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যমুনা ফিউচার পার্কের দিকে যাচ্ছি। এখানে আসলে জ্যাম হওয়ার মূল কারণই হচ্ছে কিন্তু এক লেনের রাস্তা। তো গাড়িগুলো আসলে এক লেনে যায়, আর এক লেনে যাওয়ার কারণেই কিন্তু গাড়িগুলোকে এরকম জ্যামে বসে থাকতে হয়। হয়তো এখন দেখতেই পাচ্ছেন, এখন আবার কিন্তু সিগন্যালটা ছেড়ে জাস্ট 2 মিনিট ছিল, তো গাড়িগুলো এখনও জ্যামে বসে আছে। আবার আমাদের আরও একটা বড় প্রবলেম হচ্ছে কিন্তু আমাদের এখন ধুলা বেড়ে গেছে। আর ঢাকাতে কিন্তু প্রচুর বাতাসের মধ্যে কিন্তু প্রচুর ধুলাবালু। যারা আসলে কন্টিনিউ চলাফেরা করেন তারা হয়তো ভালো বলতে পারবেন। তো আপনারা যদি বাসা থেকে বের হন অবশ্যই মাস্ক পরে বের হওয়ার চেষ্টা করবেন। মাস্ক কিন্তু আপনাকে ধুলাবালু থেকে সুরক্ষা দিবে। তা আমিও এখন থেকে কন্টিনিউয়াসলি চেষ্টা করছি ব্যাগের মধ্যে 3-4টা মাস্ক রেখে দেওয়ার জন্য। আর মাস্ক কিন্তু 10 টাকা করে কিন্তু মাস্কের প্যাকেটই পাওয়া যায়। তো আমি কিন্তু এই মুহূর্তে হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে। আর এখান থেকে আর একটু সামনে গিয়ে গাড়িতে উঠবো।
আমি এখন আছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে, আর এখানে হচ্ছে গিয়ে উনি আচার তৈরি করতেছে। যমুনা ফিউচার পার্ক মনে হয় এখনও খোলেনি, তার জন্য ফিউচার পার্কের সামনে আসলে যারা এম্বাসি ফেস করবে অনেক মানুষ কিন্তু এই মুহূর্তে এখানে। একটু ঘুরে দেখাই আপনাদেরকে, প্রচুর মানুষ এই মুহূর্তে যমুনা ফিউচার পার্কের সামনে। তো আমি সামনের দিকে যাচ্ছি, আর যেমনটা বলছিলাম এখনও আসলে যমুনা ফিউচার পার্ক না খোলার কারণে এখানে কিন্তু প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে এম্বাসি ফেস করার জন্য। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে যমুনা ফিউচার পার্কের সামনে কিন্তু প্রচুর মানুষ এই মুহূর্তে, আর ওনারা কিন্তু সবাই আসছে কিন্তু ফিঙ্গার দেওয়ার জন্য। যারা আসলে বিদেশে যাবে, দেশের বাইরে যাবে, ওনারা এখানে এসে ফিঙ্গার দেয়। বলা চলে ওনারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। ওনাদের উপার্জিত আয়ের উপরেই কিন্তু আমাদের দেশ চলে, আমাদের দেশের অর্থনীতির চাকা চলে। ওনাদের সেবাটা আরেকটু বাড়িয়ে দেওয়া দরকার। এভাবে ওনাদেরকে এখানে ঘন্টার পর ঘন্টা এসে দাঁড়িয়ে থাকা এটা একটা ভোগান্তিরও বিষয়। আমি এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে থেকে একটু সামনে হেঁটে চলে আসছি, আর এখন এখান থেকে আবার বাসে উঠে যাবো হচ্ছে নতুন বাজার। তো এভাবেই প্রতিদিন আসা যাওয়া করতে হচ্ছে, মানে খুবই কষ্টদায়ক। একবার বাস থেকে উঠো আবার নামো, বাসে বসে থাকলে আবার অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হয়, সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা আর কি। এয়ারপোর্ট থেকে আমি এসেছিলাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড, আর কুড়িল বিশ্ব রোড থেকে এখন আবার হেঁটে চলে আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে। আর যমুনা ফিউচার পার্কের সামনে থেকে এখন আবার বাস উঠে যাচ্ছে হচ্ছে নতুন বাজার, আর নতুন বাজার থেকে যাবো হচ্ছে গুলশান ১। এভাবেই হচ্ছে কি প্রতিদিন আসা যাওয়া। এখন আমি বাসে আছি আর যাচ্ছি হচ্ছে নতুন বাজারের দিকে। আমি এই মুহূর্তে এসে নামলাম হচ্ছে নতুন বাজার, আর এখান থেকে এখন আবার যাব হচ্ছে গুলশান ১-এ। আর এখান থেকে গুলশান ১-এ যাওয়ার জন্য বৈশাখী অথবা রইস যে কোনো একটা বাসে উঠতে হবে। আমি এখন বাসের জন্য অপেক্ষা করতেছি।
নতুন বাজার থেকে আবার বাসে উঠলাম, আর এই বাসটার নাম হচ্ছে বৈশাখী। যেমনটা বললাম যে নতুন বাজার থেকে গুলশান ১-এর দিকে যায় হচ্ছে রইস অথবা বৈশাখী, আপনারা দুইটার যে কোনো একটাতে করে যেতে পারেন। আর ভাড়া রাখে হচ্ছে 10 টাকা। তা আমি এখন বৈশাখীতে অবশেষে আমি এসে পৌঁছালাম হচ্ছে গুলশান ১-এ। তবে আমি দীর্ঘদিন ধরে এই রাস্তা চলাফেরা করে যেটা বুঝলাম, এখানে আসলে বাসগুলোর কাছে মানুষ জিম্মি, বিশেষ করে বাস চালকদের কাছে। তারা যাত্রী যত্রতত্রভাবে উঠানামা করায়, রাস্তার মাঝখানে লোক উঠাচ্ছে নামাচ্ছে, যেখানে মন চাচ্ছে দাঁড়াচ্ছে, মানে অনেক বড় একটা সমস্যা। এখানে স্পেসিফিক্যালি আসলে যাত্রী উঠানোর জন্য কোনো জায়গা নেই, নামানোর জন্য কোনো জায়গা নেই। তা আমি দীর্ঘদিন ধরে আসলে এই রাস্তায় চলাফেরা করে আমার একটা অভিজ্ঞতা হলো যে এখানে বাসের যে চালকরা আছে তাদের কাছে মূলত এই রোডে যারা চলাফেরা করে মানুষজন পুরাই জিম্মি। তো যাই হোক, আমি আজকে দেখতেই পারলেন যে রাস্তায় কী পরিমাণ জ্যাম ছিল। জ্যাম ট্যাম পার হয়ে অবশেষে এসে পৌঁছালাম হচ্ছে গুলশান ১-এ। আর এই মুহূর্তে আসি হচ্ছে গুলশান ১। এখন আমি অফিসের দিকে চলে যাব। যেমনটা বলছিলাম, আমি এই মুহূর্তে আসি হচ্ছে গুলশান ১-এ। আর গুলশান ১-এ এখান থেকে কিন্তু আপনি গুলশান ২-এ যেতে পারেন, এখান থেকে আপনি মহাখালী যেতে পারেন, তারপরে পুলিশ প্লাজা যেতে পারেন। তা আমার আগের ভিডিওগুলো আপনারা দেখলেন যে আমি গত ভিডিওতে যেটা দিয়েছিলাম, আমি পুলিশ প্লাজা দিয়ে হাতিরঝিল হয়ে পুলিশ প্লাজা দিয়ে ওই পাশটা দিয়ে এসেছি। প্রচুর সাউন্ড, আমাদের অনেক প্রবলেম। আমাদের রাস্তার মধ্যে মানে যত্রতত্রভাবে গাড়ি দাঁড়ানো, গাড়িতে হর্ন দেওয়া, আমাদের প্রবলেমের শেষ নাই। আমি এখন আবার পুলিশ প্লাজার দিকে যাচ্ছি।
আর গুলশানের কথা যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে গুলশানে কী প্রবলেম, তাহলে এটা হচ্ছে ফুটওভার ব্রিজ। এখানে রাস্তার এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য ফুটওভার ব্রিজ নেই, সেটা গুলশান ১ বলেন বা গুলশান ২ বলেন। আর গুলশানের মতো একটা জায়গাতে ফুটওভার ব্রিজ নেই, এটা ভাবতেই অবাক লাগে। তো যাই হোক, এখন আমি সামনে যাব। আরেকটা, আমি আজকে আসলে সকালে যেহেতু বের হয়েছি, নাস্তা করে আসিনি, তো এখন এখানে আগে নাস্তা করব, নাস্তা করে পরে অফিসের দিকে যাব। তো এখন আমি নাস্তা অর্ডার দিয়েছি, ও নিয়ে আসতেছে। একটু তাড়াতাড়ি আসো, দিছো ডিম দাও, ডিম দাও। কী নাম তোমার? ওর নাম হচ্ছে ফয়সাল। আর আমি যখন এখানে খেতে আসি ওদের সাথে মোটামুটি ভালোই পরিচয় হয়ে গেছে এখন, যেহেতু প্রতিদিনই এখানে খেতে আসি। তো আমি এদিক দিয়ে অফিসে আসা যাওয়ার পথে ওদের এখানে এসে সকালে নাস্তা করি। ডিম নিয়ে আসো ফয়সাল। আমি নাস্তা খাওয়ার জন্য নিলাম হচ্ছে ডিম আর পরোটা। আমি নাস্তা খেয়ে অফিসে চলে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।